আমাদের দেশে আলু একটি গুরুত্বপূর্ণ ফসল। সাধারণত ধান ও গমের পরেই আলুর স্থান। বর্তমান চাষের জমির পরিমাণ ও ফলনের হিসেবে ধানের পরেই আলুর স্থান। এক এক সময়ে এক এক জমিতে সর্বাধিক উৎপাদনের কারণে দিন দিন আলু চাষে জমির পরিমাণ ও উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, কারণ আলু চাষে আধুনিক পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। তো জেনে নিন আলু উৎপাদনের আধুনিক পদ্ধতি সম্পর্কে। প্রথমে মাটি নির্বাচন করতে হয়। তো আলু চাষের জন্য সবথেকে ভালো মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। বেলে দোআঁশ মাটিতে বেশি ভালো উৎপন্ন হয় এই আলুটা। আর উঁচু থেকে মাঝারি উঁচু জমি যেখানে সেচ ও নিষ্কাশনের সুব্যবস্থা আছে সে সকল জমি নির্বাচন করতে হবে। তো গাইস, আলু চাষের জন্য প্রথম যে স্প্রেটা করতে হয়, আলু গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন তখন গাছ বের হয়ে যাবে। তো এই সময় যে ফার্স্ট স্প্রেটা করতে হয়, আজকে সেটা নিয়ে ডিসকাস করব, আলোচনা করব। আলু গাছের প্রথম স্প্রে সাধারণত চারা বের হওয়ার পনেরো থেকে তিরিশ দিন পর করা হয়। এটা করার কারণ হচ্ছে এটা মূলত ছত্রাকজনিত রোগ এবং পোকা দমনের জন্য করা হয়। তো ছত্রাকজনিত রোগগুলোকে কাটানোর জন্য ম্যানকো ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করা হয়। এখন এই ম্যানকোজেব গ্রুপের অনেক ছত্রাকনাশক আছে, যেমন Indofil M forty five, Dithane M forty five, এগুলো ব্যবহার করা হয় প্রথম স্প্রেতে। আর এই সময় একটু জাপ পোকা আর অন্যান্য পোকার উপদ্রব দেখা যায়, মানে তখন কিছু কীটনাশক প্রয়োগ করতে হয়। আর এই আলু গাছগুলোকে বেশি তাড়াতাড়ি বৃদ্ধি করার জন্য এর সময় কিছু পিজিআর ব্যবহার করা হয়, যেগুলোকে আমরা ভিটামিন বলছি। পিজিআরের অর্থ হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এগুলো ব্যবহার করা হয়। তো চাষি ভাইরা এই সময় খুব মানে টেনশানে থাকে, প্রথম স্প্রে কি করব কি করব। এখন সবাই সবার মতো কথা বলে, যে কেউ বলে ডাইথেন দাও, এম ফর্টি ফাইভ দাও, কেউ বলে যে ওই ছত্রাকনাশক দাও, মানে এক একজনের এক এক রকম কথা। তো আজকে আমি যেই ছত্রাকনাশকগুলোর কথা বলবো এগুলো খুব ভালো কাজ করবে, আর আমিও প্র্যাকটিক্যালি করে দেখেছি, সেই জন্য আপনাদের সামনে নিয়ে আসছি।
তো গাইস, ছত্রাকনাশকের মধ্যে আমার দেখা সবথেকে ভালো ছত্রাকনাশক কম দামের মধ্যে, কারণ এই সময় মানে গাছ ছোট থাকে তো, ছোট ছোট হাই টেকনিক্যাল ব্যবহার করা যাবে না। এখন জাস্ট কম, যেগুলো একটু কম ডোজের সেগুলো একটু ব্যবহার করা হয়। তো এই সময় ব্যবহার করবেন বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল। এই অ্যান্ট্রাকল খুব সুন্দর কাজ করে, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে প্রোপিনেপ সেভেন্টি পার্সেন্ট ডাব্লিউপি। এই অ্যান্ট্রাকল ব্যবহার করবেন। ডোজের কথা বলি, অ্যান্ট্রাকল ব্যবহার করবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ গ্রাম থেকে পঁয়তাল্লিশ গ্রাম দিবেন, এর বেশি দিতে যাবেন না, কারণ বললাম তো চারা গাছ, এখন যদি খুব বেশি ডোজ দেওয়া হয় তাহলে সহ্য করতে পারবে না, ক্ষতি হয়ে যাবে। তো চল্লিশ গ্রামটাই স্ট্যান্ডার্ড বেস্ট, চল্লিশ গ্রাম দিয়ে স্প্রে করবেন, খুব ভালো কাজ করবে। এখন কথা হচ্ছে অ্যান্ট্রাকল যদি আপনারা বাজারে না পান তাহলে কি করবেন? তো যদি অ্যান্ট্রাকল না পান তখন ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকগুলো দিতে যাবেন, যেমন ইন্দোফিলের এম ফর্টি ফাইভ আছে, ডাইথেন এম ফর্টি ফাইভ আছে, এগুলো দেবেন, এগুলো খুব সুন্দর কাজ করবে। এগুলোতে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে। তো এগুলোর ডোজ ওই একই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার ট্যাঙ্কির জন্য। এই ছত্রাকনাশকটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ভবিষ্যতে যাতে গাছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে বা ছত্রাক যাতে আক্রমণ না করে, সেই জন্যই এই প্রথম স্প্রেটা করতেই হয়। আর এটা খুব ভাইটাল, কারণ এই প্রথম ছত্রাকনাশকের মধ্যেই মানে নিহিত আছে যে আপনার পরবর্তী আলুর ফলন কেমন হবে, আলুর গাছ কেমন হবে। তো প্রথম ছত্রাকনাশকটা মাস্ট করতেই হবে। তো এই গেল ছত্রাকনাশক দেওয়া। আর এই সময় আমরা চাই একটু গাছগুলো তাড়াতাড়ি বড় হোক। তো এই সময় অনেক চাষি ভাইরা যেগুলো ওয়াটার সলিউবল এনপিকে আছে, এক কেজি যেগুলো প্যাকেট পাওয়া যায়, এনপিকে উনিশ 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 ব্যবহার করবেন। পনেরো লিটারে পঞ্চাশ থেকে ষাট গ্রাম গুলে স্প্রে করলে মানে গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় আর গাছটাও খুব সলিড, তাজা, পুষ্ট হয়।
আর একটা কম্বিনেশন আছে এনপিকে বারো একষট্টি জিরো, যার মধ্যে বারো ভাগ আছে নাইট্রোজেন আর ফসফরাস আছে একষট্টি ভাগ, আর এর মধ্যে পটাশিয়াম পটাশ জিরো ভাগ আছে। তো এখন তো পটাশের দরকার নেই, এখন আমাদের গাছগুলোকে বড় করার জন্য এই নাইট্রোজেন আর ফসফরাস এর এটাই এখন প্রয়োজন। নাইট্রোজেন তো জানেন গাছের বৃদ্ধিতে খুব ভালো কাজ করে, আর ফসফরাস গাছের শিকড় বৃদ্ধিতে খুব ভালো কাজ করে, যাতে মাটির রস সার এগুলো খেতে পারে, সেই জন্য শিকড়টা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়। অনেকজন আছেন যে এই সময় হিউমিক অ্যাসিড ব্যবহার করেন। হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে যে মাটিতে যে সমস্ত পুষ্টি উপাদানগুলো আছে সেগুলোকে শোষণ করতে এই হিউমিক অ্যাসিড কাজ করে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। তো এই হিউমিক অ্যাসিড যেগুলো তরল হিউমিক অ্যাসিড পাওয়া যায় সেগুলো ব্যবহার করবেন। তো এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করবেন লিটারে এক এম এল, পনেরো লিটারে পনেরো এম এল দিয়ে স্প্রে করবেন, খুব ভালো কাজ হবে। আর পিজিআরের কথা বলি এখন, গাছের দ্রুত বৃদ্ধির জন্য পিজিআর খুব গুরুত্বপূর্ণ। তো বাজার চলতি যেগুলো পিজিআর সেগুলোই ব্যবহার করবেন, আমি যেগুলো বলছি সেগুলো যে ব্যবহার করতে হবে এমন কোনো মানে নেই। তো পিজিআরের মধ্যে খুব ভালো কম দামের মধ্যে Allwin gold super, Allwin gold super ব্যবহার করলে দারুণ রেজাল্ট। আর ডোজ বলি লিটারে দুই এমএল, মানে হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কির জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ এমএল ব্যবহার করবেন। এই অলউইন গোল্ড সুপার যদি হাতের কাছে না পান তাহলে আরেকটা প্রোডাক্ট হচ্ছে বায়ার কোম্পানির অ্যাম্বিশন। এই বায়ার কোম্পানির অ্যাম্বিশনের কাজ কিন্তু দুর্দান্ত, ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো এই অ্যাম্বিশনেরও ডোজ হচ্ছে লিটারে দু দুই এমএল, তাহলেই খুব ভালো কাজ হবে আর গাছের বৃদ্ধি তাড়াতাড়ি হবে। তারপর এই এই সময় একটা কাজ হচ্ছে, মাটি যদিতে মাটিতে যদি জো না থাকে, মানে মাটিতে যদি রস কম কম মনে হয়, তাহলে কিন্তু এই সময় কিন্তু একটা মানে জলসেচটা করে নেবেন। আর জলসেচ খুব বেশি দিতে যাবেন না। আমরা যেগুলোকে কান্দি বলি, কান্দির দুটো কান্দির মাঝখানে যে একটা ডাঁড়া থাকে, ওই ডাঁটার দুই থেকে তিন আঙ্গুল জল দিবেন, মানে চুবিয়ে জল দিতে যাবেন না, চুবিয়ে জল দিলে পচে যাওয়ার একটা ভয় থাকে। তো দুই থেকে তিন আঙ্গুল জল দেবেন যাতে মাটিতে রস থাকে। এই কাজটা খুব তাড়াতাড়ি করে নিতে হয়। আর গাছ তো তিন আঙ্গুল চার আঙ্গুল হয়ে গেছে, এই সময় মানে সারি সারিগুলোতে মাটি দেওয়া হয়, যেগুলোকে কান্দি বলা হয়। ছোটো ছোটো কোদালের মাধ্যমে এ মাটি মাটি দেওয়ার কাজটাও এই সময় কমপ্লিট করে নেবেন। তারপর যদি দেখেন যে আলু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কুঁকড়াবেই, কারণ এই সময় সাদামাছি, থ্রিপস, ঝলসে পোকা এগুলোতে অ্যাটাক করবেই। আর সাদামাছিকে মানে আক্রমণ করতে দেবেন না, কারণ ওরা তো মোজাইক ভাইরাস বহন করে। একবার পাতা কোঁকড়া শুরু হলে গোটা জমি পাতা কোঁকড়া হতে বেশি টাইম লাগবে না। তো এই পাতা কুঁকড়ার জন্য যে সমস্ত পোকামাকড়গুলো আছে সেগুলোকে মারার জন্য এখন একটু কম ডোজের, কম টেকনিক্যালের, যেগুলো একটু পাওয়ার কম সেগুলো ব্যবহার করবেন। চারা গাছ তো আলু গাছ এখন বেশি নিতে পারবেন না, হাই টেকনিক্যাল এখন ব্যবহার করতে যাবেন না। কম দামের মধ্যে মানে এগুলোকে মারার জন্য ব্যবহার করা হয়। একতারা ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে ল্যান্সার গোল্ড ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে অ্যাসাটাফ, যেটা টাটা কোম্পানির, এগুলো ব্যবহার করলে এই পাতা কোঁকড়ার হাত থেকে ভালো ফল পাওয়া যায়। আর মাটিতে যদি লেদা পোকা দেখতে পান বা লেদা পোকা বুঝতে পান, তাহলে লেদা পোকার জন্য খুব ভালো কম দামের মধ্যে আমাদের দীর্ঘদিনের পরিচিত একটা কীটনাশক প্রোফেক্স সুপার, এটা ব্যবহার করলেও দারুণ রেজাল্ট। ডোজের কথা বলি, একতারাগুলো এই পাতা হিসেবে পাওয়া যায় পাঁচ গ্রামের, পাঁচ গ্রাম থেকে দশ গ্রাম ট্যাঙ্কিতে ব্যবহার করবেন। আর ল্যান্সার গোল্ডের দিবেন ওই পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ গ্রাম করে দিবেন, তাহলে ভালো কাজ হবে। আর অ্যাসাটাপেরও ডোজ হচ্ছে, অ্যাসাটাপ দিবেন লিটারে দুই গ্রাম করে, মানে পঁচিশ গ্রাম, কুড়ি থেকে পঁচিশ গ্রাম দিবেন ট্যাঙ্কিতে, তাহলে খুব ভালো কাজ হবে। আর লেদা পোকা মারার জন্য প্রোফেক্স সুপারের ডোজ হচ্ছে লিটারে দুই এম এল, দুই এম এলে কাজ করে না, তিন এম এল করে দিয়ে দেবেন, চল্লিশ চল্লিশ এম এল দিয়ে দেবেন প্রোফেক্স সুপার, তাহলে লেদা পোকা মরে যাবে, সব বংশ ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত চাষি ভাইরা, তো আলু চাষের প্রথম স্প্রেটাই এখন এই কাজগুলোই করতে হয়। ছত্রাকনাশক দিতে হয়, তারপর P G R, water soluble N P K, humic acid এগুলো স্প্রে করুন প্রথম। এখন মানে আলু গাছ বের হওয়ার যেটা পরিচর্যা, এই কাজগুলো। আর একটা কাজ যেটা বললাম, মাটিতে যদি রস না থাকে তো মাটিতে জল দিয়ে দিবেন। এই ছিল গাইস আজকের ছোট্ট এই ভিডিওটা। তো আজকের ভিডিওটা এতটাই।